ভিউয়ার্স, অনেকবার একটি হিট, মাশাআল্লাহ, তেলাপিয়া, আলহামদুলিল্লাহ। পাই আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারি।
এই সাইজ আর পাঁচটা পাইলে না ভাই।
ভিউয়ার্স, নাহিদ ভাইয়ের আরেকটি হিট, কালীবাউস, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আজকে আমরা আসলাম বিক্রমপুর একটা টিকিটে, এটা পাঁচশো টাকা টিকিট। যে আমাদের সাথে আসছে আমাদের নাহিদ ভাই, সাথে আছে অনিক ভাই, আরও আছে আমাদের সালাম ভাই, বড় ভাই। তো সবাই এক এক জায়গায় বসছে, এক একজন। আমরা চারজন আসছি। তো এই যে এখানে পুকুর, এটা পুকুরে তেমন ওয়াজ দেখা যাচ্ছে না। তো ইনশাল্লাহ যদি মাছ হয় ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে। আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ফেসবুক পেজ লাইক করবেন, শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া,
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
ভাই কোথায় আছেন? খাওয়া দাওয়া করতেছেন? আচ্ছা, বিকালে কি বাইরে যাবেন? তাহলে আপনি ওই যে ইতে আহেন, আয়েন তো ভাই। খুব সুন্দর
কই আই? হ্যাঁ।
মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ, সম্ভবত মিরকা
নলাম।
নলা, খুব সুন্দর সাইজ,
আরে ভাই এত বড় না রে ভাই, যেরকম ভাই বুকুর বুকুর লাগাই দিই। এর চেয়ে বড় মাছ মাইরাইছেন ওটার ভিতরে। সুন্দর সাইজ, সুন্দর।
সুবহানাল্লাহ, খুব সুন্দর মিরকা। রাব্বিটটা হয় নাই, মিরকাই বডি হিট হইছে, খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ, সুন্দর সাইজ।
আলহামদুলিল্লাহ নাহিদ ভাইয়ের একটি মৃগেল মাছ হিট।
এটা হানছি
হিট, এটাও বডি হইছে
ভাই ভিডিওটি কিন্তু আমার লাগবে,
গইনা মুখে বডি দুইটাই, দুই কাটাই মানে হইছে, একটা বডি হইছে একটা মুখে।
মুখেই খেয়েছি ভাই।
কালার খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ আবার একটি হিট, নাহিদ ভাইয়ের মৃগেল মাছ হাত ছিপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই দুইজনে এলেই তো বেড়ায় খামা খা কয় নাকি।
ভিউয়ার্স অনেকবার একটি হিট, মাশাআল্লাহ তেলাপিয়া। আলহামদুলিল্লাহ বিগ সাইজ তেলাপিয়া, খুব সুন্দর সাইজ বডি। দেখো অনেক ভাই ধরছে,
শুক্রিয়া আল্লাহর কাছে।
সারাদিন হতাশার পর দুই চারটা মাছ পাচ্ছে আমাদের অনেক ভাই। দোয়া করবেন আমরা যেন বেশি বেশি মাছ পাই আর আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে পারি।
এই সাইজ আর পাঁচটা বাজে।
ভিউয়ার্স নাহিদ ভাইয়ের আরেকটি হিট, কালীবাউস, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স নাহিদ ভাইয়ের আরেকটি হিট, তেলাপিয়া, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স এখন আমরা চলে যাব, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। এই যে সূর্য ডুবতাছে, এই যে আমাদের সালাম ভাই কাঁপতাছে।
অনেক ভাই,
গুছাইতেছে।
তো আমাদের মাছগুলো দেখুন ভাই, একটু মাছগুলো দেখান। আমরা আপনি কি পাইছেন, আমি কি পাইছি এগুলো দেখাবেন না? অনেক ভাই কি পাইছে এগুলো দেখাবে না? আমরা মাছ ধরতে আসছি কি ভিডিও করবো না, এটা কথা। কম পাইছি তাতে কি হয়েছে? আজকে আমাদের কপালে কম ছিল তাই আমরা কম পাইছি, আরেকদিন আমাদের কপালে বেশি থাকবে, আমরা বেশি পাবো।
কাঁদে
দিমুনে আপনি এটা আগে দেখান না, ভিডিও করতেছি না, ভিডিওতে তো মাছটা দেখাতে হবে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাম ভাই ভালো মাছ মারছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এ পাঁচশো টাকার টিকিটে তো সালাম ভাই টিকিট টাকায় উঠে ফেলাইছে। হ্যাঁ সালাম ভাই ভালো মাছই তো পাইছেন, বুঝলাম না। যাক আলহামদুলিল্লাহ, আমাদের মাছ হয়েছে ভালো মাছই, এর থেকে বেশি কিছু আশা করা যায় না। পাঁচশো টাকার টিকিটে মোটামুটি খারাপ না, ভালো মাছ। তেলাপিয়া আছে, মিরকা আছে, গইন্না আছে, কালীবাউস আছে, দেশি পুডি আছে বড়।
গইনা দেশি পুঁটি আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এখন অনেকবার মাছগুলো দেখাবো। অনেক ভাই please
Just minute.
take your net please.
অবশ্যই।
আমাদের অনেক ভাই নিউ ইউটিউবার, ওনার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিশিং ব্লগ বাই অনিক চ্যানেলের নাম, অবশ্যই আপনারা তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। এই তো অনেক ভাই ভালো মাছ পাইছে আলহামদুলিল্লাহ, খাওয়ার মাছ পাইছে। যাক হাতে গোনা পাঁচটা মাছ, হাতের পাঁচ আঙ্গুলের সমান পাঁচটা মাছ পাইছে। একটা বুইড়া আঙ্গুলের মতো তেল, তিনটা তেলাপিয়া, একটা মিরকা, একটা কইন্যা। যাক আলহামদুলিল্লাহ। এখন আমরা নাহিদ ভাইয়ের মাছগুলো দেখাবো। নাহিদ ভাই একজন অভিজ্ঞ শিকারী। তো নাহিদ ভাই মোটামুটি ভালো মাছ পাইছে। জি আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। ওফ যাক ভাইয়েরও টাকা উঠে গেছে। তেলাপিয়া প্রায় চারটা দেড় কেজি হবে। মিরকা আছে, কালীবাউস আছে, কালীবাউস এটা বড়, আর মিরকা, তেলাপিয়া, গইন্না একটা না,
হুম
আলহামদুলিল্লাহ। ভাই আজকে মাছ না খাওয়ার কারণ কি ভাই?
তো ওয়েদারটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল, কিন্তু এখন পুকুরেও মাছ আছে, ওয়াশ করতেছে, ভালো ওয়াশ করতেছে, কিন্তু কেন খাইলো না বোঝা যাইতেছে না। ওয়েদার তো খারাপ না, ঠান্ডাও কম ছিল, রোদও পাইছি আমি আলহামদুলিল্লাহ আমরা, কিন্তু কপালে নাই আর কি, জানা নাই আর কি।
মাছ না খাওয়ার কারণটা আসলে জানা নেই।
হ্যাঁ,
এটা মাছের মনের ইচ্ছার জন্য খায় নাই, আমাদের মনের ইচ্ছা মতো খাবে না।
মনে হচ্ছে জন্য।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।